আজকে আমাদের হচ্ছে হাইকোর্টে যে আপিলের শুনানি চলতেছিল এই জানুয়ারির সরি ফেব্রুয়ারির হচ্ছে দশ তারিখ থেকে, তো সেখানে আজকে হচ্ছে শেষ শুনানি চলতেছিল। তো সেখানে আর কি হচ্ছে যখন বিশ জনের আসামি পক্ষের আইনজীবীরা হচ্ছে যুক্তিতর্ক উপস্থাপন করার পরে তখন হচ্ছে বলা হয় যে হচ্ছে আর কেউ বাকি আছে কিনা, আরও পাঁচজন যেহেতু আছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে মানে একজনের হচ্ছে যাবজ্জীবন আছে, তার ক্ষেত্রে আইনজীবী দেয় নাই, আর তিনজন হচ্ছে আগে থেকে পলাতক ছিল। তো তখন আর কি আরেকজনের ব্যাপারে যখন জানতে চাওয়া হয় তখন আর কি রাষ্ট্রপক্ষ থেকে বলা হয় যে হচ্ছে যে সে হচ্ছে পাঁচ পাঁচ আগস্টের পরে পালিয়ে গেছে। তো এই জিনিসটা তখন হচ্ছে আব্বু উপস্থিত ছিল বা আমাদের পরিবারের সদস্য যারা উপস্থিত ছিল কোর্টে, তারা সেখান থেকে জানতে পারে। এরপরে হচ্ছে আমরা এখনও হচ্ছে আর কোনো কিছু জানতে পারি না এরপর।
বিচার কার্যে দীর্ঘ পরিক্রমা শেষে বিজ্ঞ আদালত দুই হাজার একুশ সালের আটই ডিসেম্বর ছাত্রলীগের বিশ জন সন্ত্রাসীকে মৃত্যুদণ্ড এবং পাঁচজন সদস্যকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করে। মুনতাসির আল জেমি মেকানিক্যাল ডিপার্টমেন্টের সতেরো ব্যাচের একজন ফাঁসির দণ্ড দণ্ডপ্রাপ্ত খুনি আসামি।
পরবর্তীতে পরবর্তীতে মামলায় সাজাপ্রাপ্তরা আপিলের আশ্রয় নেয় এবং কন্ডেম সেলে নিজেদের দিনাতিপাত করতে থাকে। আপিলের শুনানির শেষ দিন বিজ্ঞ বিচারপতির নিকট মুনতাসির আল জেমির পলায়নের সংবাদ আমাদের হতভম্ব করে। ফাঁসির আসামিদের স্থান নিশ্চিদ্র নিশ্চিদ্র নিরাপত্তার চাদরে আবৃত কন্ডেম সেলে, সেখান থেকে এত শীর্ষ সন্ত্রাসীর পলায়ন ন্যাক্কারজনক এবং আমাদের জন্য লজ্জার। এই পলায়ন শহীদ আবরার ফাহাদের রক্তের সাথে গাদ্দারি। আমরা স্পষ্ট কণ্ঠে ঘোষণা করতে চাই, আমরা বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা যেমন ফ্যাসিস্ট শাসনামলেও ন্যায় বিচারের প্রশ্নে মাথা নত করিনি, স্বাধীন বাংলাদেশেও আমরা ন্যায় বিচারের প্রশ্নে কোনোরূপ আপোষ করব না। একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি কন্ডেম সেল থেকে পলায়ন করলে তা আমাদের দেশের নিরাপত্তা ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করে। কারা কর্তৃপক্ষ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ব্যাপারে নিজেদের দায় কোনোভাবেই এড়াতে পারেন না। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, অতি দ্রুত খুনি মুনতাসির আল জেমিকে খুঁজে বের করে আটক করতে হবে। পাশাপাশি তার পলায়ন কার্যে সহযোগিতাকারী প্রত্যেক ব্যক্তিকে শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে। সরকারের দায়িত্বশীল মহল থেকে এই পলায়নের ব্যাপারে সুস্পষ্ট জবাবদিহি করতে হবে। অন্যথায় বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা দুই হাজার উনিশ সালে যেভাবে ইস্পাত কঠিন আন্দোলনের মাধ্যমে ন্যায় বিচার সুনিশ্চিত করেছিল, একই রকম দুর্বার আন্দোলন গড়ে তুলতে আমরা শিক্ষার্থীরা সদা প্রস্তুত এবং প্রতিজ্ঞাবদ্ধ। কোনোভাবে এই মামলার বিচার কার্য ও রায় কার্যকরে কোনো রূপ টালবাহানা ছাত্র সমাজ মেনে নিবে না। সকল দণ্ডপ্রাপ্ত আসামির রায় দ্রুত কার্যকরের ব্যাপারে আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।